নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সম্পূর্ণ নিরামিষভাবে ডুমুর রান্না করে দেখাবো। তার জন্যে আমি এখানে প্রথমে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন ফোড়নে আমি দিয়ে দেবো কিছুটা গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নগুলো একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেব একটা টুকরো করে কেটে রাখা আলু। তার সাথেই দেব একটু লবণ। এখন এই আলুটাকে একটু ভেজে নেব। আলুগুলো একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব 2 চামচ চা চামচের জিরে আদা বাটার পেস্ট। এখন মশলাটা আলুর সাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি ভাপ দিয়ে রাখা ডুমুর। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন সব কিছু দিয়ে ডুমুরটা বেশ খানিকক্ষণ ভালো রকম কষিয়ে নেব। সুন্দরভাবে ডুমুরটা মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো গরম জল। এখন আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। এর সাথেই দিয়ে দেব গরম মশলা, একটু ঘি। এখন একটু ভালো করে নাড়িয়ে নেব। এখন আমার রেডি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষভাবে ডুমুরের তরকারি। এখন একটা পাত্রে নামিয়ে নেব।